আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। ইরানের মৃত পরমাণু বিজ্ঞানীরা হেঁটে বেড়াচ্ছেন, ইসরায়েল। ইসরায়েলের 12 দিনের বিমান হামলায় ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের লক্ষ্যবস্তু করা হয়েছিল। তবে ব্রিটিশ দৈনিক the Telegraph জানিয়েছে, ইসরায়েলের তালিকাভুক্ত শতাধিক বিজ্ঞানীর মধ্যে 15 জনেরও বেশি জীবিত রয়েছেন এবং তারা এখন তেহরানের নিরাপদ জায়গায় লুকিয়ে রয়েছেন। নিরাপত্তাজনিত কারণেই তারা বাসভবন ও বিশ্ববিদ্যালয় ত্যাগ করেছেন। ভারতের বাঁধ নির্মাণ পর্যন্ত অপেক্ষা করব, শেষ হলেই 10টি মিসাইল মারব। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় টাম্পায় সফররত পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ভারতের বিরুদ্ধে বিভিন্ন হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান। গাজা দখলে ইসরায়েলের পরিকল্পনা নিয়ে এরদোয়ানের বিস্ফোরক মন্তব্য। গাজায় পূর্ণ সামরিক নিয়ন্ত্রণ দেওয়ার ইসরায়েলের সিদ্ধান্তকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়ব এরদোয়ান। শনিবার ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে এক টেলিফোনে আলাপে তিনি এই মন্তব্য করেন। খবর আনাদোলু এজেন্সির। ভারতের উন্নতি সহ্য হচ্ছে না যুক্তরাষ্ট্রের। মার্কিন শুল্ক নীতির তীব্র সমালোচনা করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইঙ্গিতপূর্ণভাবে কটাক্ষ করে কঠোর বার্তা দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তার অভিযোগ, কিছু দেশ ও তাদের নেতারা ভারতের দ্রুত অগ্রগতি সহ্য করতে পারছে না। হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঁঠা হয়েছি, টিউলিপ। বাংলাদেশে দুর্নীতি মামলায় অভিযুক্ত হওয়ার পর নিজেকে বলির পাঁঠা বলে দাবি করছেন ব্রিটিশ পার্লামেন্ট সদস্য ও প্রাক্তন ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ জানিয়েছেন, মামলাটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছেন তিনি। খবর গার্ডিয়ানের। ভিসা হলেও যুক্তরাষ্ট্রে ঢুকতে যাদের $15,000 লাগবে, পর্যটন বা ব্যবসার উদ্দেশ্যে ভিসার আবেদনকারীদের কাছ থেকে $15,000 পর্যন্ত জামানত আদায়ের একটি পরীক্ষামূলক কর্মসূচি চালু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র সরকার। জাম্বিয়া ও মালাবির ভ্রমণকারীরা এই নীতির প্রথম নিশানা হবেন বলে মার্কিন পররাষ্ট্র দপ্তর গত মঙ্গলবার নিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিজ্ঞপ্তির উদ্ধৃতি দিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। এই এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। নবান্ন অভিযানে ধুন্ধুমার, পুলিশের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের বিজেপির, পোস্ট শুভেন্দুর। মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক বাংলাদেশি ভারতে গ্রেফতার। বাংলাদেশে হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক পলাতক আসামিকে গ্রেফতার করেছে ভারতের মুম্বাই ক্রাইম পুলিশ। রবিবার টাইমস অফ ইন্ডিয়া জানায়, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ক্রাইম ইন্টেলিজেন্স ইউনিট 37 বছর বয়সী মোহাম্মদ জামাল হোসেন পতুন্দার ওরফে কুদ্দুস রহিম শেখকে আটক করে। নির্যাতিতার মা ভালো আছেন, নিয়ম মেনে চিকিৎসা হয়েছে, সব অভিযোগ খারিজ করে বিবৃতি হাসপাতালের।
পর্যটন ভিসা নিয়ে সুখবর দিল কুয়েত। জিসিসিভুক্ত দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইনে বসবাসরত বিদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা দেওয়ার ঘোষণা দিয়েছে কুয়েত। সংবাদ মাধ্যম আরব টাইমসের এক প্রতিবেদনে খবর জানানো হয়। বাম কংগ্রেস শূন্যে, কটি আসন পাবে বিজেপি? 26-এ ভোটের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী কুণালের। সীমান্ত সুরক্ষার জন্য 200 আধুনিক হেলিকপ্টার কিনছে ভারত। সীমান্তে নিরাপত্তা জোরদারের লক্ষ্যে চেতক চিতার বদলে 200টি আধুনিক হেলিকপ্টার কিনছে ভারত। এর মধ্যে 120টি হেলিকপ্টার পাবে সেনাবাহিনীর আর্মি এভিয়েশন কোর, আর বাকি 80টি হেলিকপ্টার যাবে বিমান বাহিনীর কাছে। কেন কোচবিহারের যুব তৃণমূল নেতার চরম পরিণতি, বিস্ফোরক নিহতের বাবা। পোশাক খাতে একের পর এক অর্ডার হারাচ্ছে ভারত, যাচ্ছে বাংলাদেশ, পাকিস্তানে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত 50% শুল্কের প্রভাবে ভারতে তৈরি পোশাক খাতের উপর নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্কের কারণে বিশ্বের বড় বড় ব্র্যান্ডগুলো ভারতে তাদের পোশাকের অর্ডার স্থগিত করেছে। কিছু কিছু ব্র্যান্ড আবার ভারতের পরিবর্তে বাংলাদেশ, পাকিস্তান, ভিয়েতনাম ও কম্বোডিয়া সহ অন্য দেশে অর্ডার সরিয়ে নিতে শুরু করেছে। ভারত বাংলাদেশ সীমান্তে আলো জ্বালাতে গিয়ে মৃত্যু বিএসএফ জওয়ানের। সতীনকে নিজের লিভার দিয়ে বাঁচালেন নারী। সৌদি আরবের স্বামীর দ্বিতীয় স্ত্রীকে নিজের লিভার দান করে মানবিক দৃষ্টান্ত স্থাপন করেছেন এক নারী। শনিবার সংবাদ মাধ্যম ওকাজের বরাতে তথ্য জানা গিয়েছে। যাত্রীকে নোংরা সিট দেওয়ায় ভারতীয় এয়ারলাইন্সকে জরিমানা। এক যাত্রীকে অস্বাস্থ্যকর, নোংরা ও দাগযুক্ত আসন দেওয়ার ঘটনায় ভারতের ইন্ডিগো এয়ারলাইন্সকে জরিমানা করা হয়েছে। দিল্লির একটি ভোক্তা আদালত ইন্ডিগোকে 1.5 লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে তথ্য জানা গিয়েছে। ক্যান্সার হাসপাতাল গড়ে তুলবেন খান স্যার, রাখির দিনে দিয়েছেন বিশাল প্রতিশ্রুতি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আপনারা বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলা থেকে এই খবর দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
ইরানের মৃত পরমাণু বিজ্ঞানীরা হেঁটে বেড়াচ্ছেন। ইসরায়েলের 12 দিনের বিমান হামলার ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের লক্ষ্যবস্তু করা হয়েছিল। তবে ব্রিটিশ দৈনিক the Telegraph জানিয়েছে, ইসরায়েলের তালিকাভুক্ত শতাধিক বিজ্ঞানীর মধ্যে 15 জনের বেশি জীবিত রয়েছেন এবং তারা এখন তেহরানের নিরাপদ জায়গায় লুকিয়ে রয়েছেন। নিরাপত্তাজনিত কারণেই তারা বাসভবন ও বিশ্ববিদ্যালয় ত্যাগ করেছেন। সিনিয়র এক ইরানি কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, এই বিজ্ঞানীদের পরিবার সহ তেহরানের নিরাপদ ভিলা এবং দেশের উত্তর উপকূলে সরিয়ে নেওয়া হয়েছে। তেহরানের বিশ্ববিদ্যালয়গুলোতে যারা আগে পারমাণবিক কর্মসূচিতে যুক্ত ছিলেন, তাদের পরিবর্তে এমন ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে যাদের পারমাণবিক প্রোগ্রামের সঙ্গে কোনো সম্পর্ক নেই। দ্য টেলিগ্রাফের কাছে ইসরায়েলি বিশেষজ্ঞরা বলেছেন, ইরানের নিহত বিজ্ঞানীদের কাজ গ্রহণ করতে প্রস্তুত নতুন গবেষকরা। এই পরিস্থিতিতে তারা মারা যাওয়া মানুষের হাঁটাহাঁটি, অর্থাৎ মৃত ব্যক্তিদের বেঁচে থাকার সঙ্গে তুলনা করেছেন। একই সঙ্গে তারা জানাচ্ছেন যে গবেষকরা ইরানের পরমাণু কর্মসূচিতে দায়িত্ব কাঁধে তুলে নিচ্ছেন, তাদের নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত জোরদার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 4 জুন জানান, ইরান এখনও তাদের পারমাণবিক কর্মসূচির পরিদর্শন মেনে নেয়নি বা ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ বন্ধ করেনি। তিনি বলেন, ইসরায়েল ইরানের যুদ্ধের পর ইরানের পারমাণবিক প্রোগ্রাম স্থায়ীভাবে পিছিয়ে গিয়েছে, তবে তারা হয়তো অন্য কোথাও থেকে আবার শুরু করতে পারে। সিএনবিসি নিউজ জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের তিনটি B-2 বোমারু বিমান ইরানের ফোর্ডো পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। প্রত্যেক বিমানে দুটি করে বাংকার ব্লাস্টার বোমা ছিল, যা অত্যন্ত ভারী এবং শুধুমাত্র B-2 বিমানে নিক্ষেপ করা যায়। ফোর্ডো ইরানের একটি প্রধান উচ্চমানের ইউরেনিয়াম সমৃদ্ধি কেন্দ্র, যা পর্বতের নিচে প্রায় 300 ফুট গভীরে অবস্থিত। এছাড়া নাতানজ ও ইস্পাহান নামের আরও দুই পারমাণবিক স্থাপনাতেও যুক্তরাষ্ট্রের টমাহক ক্ষেপণাস্ত্র হামলা হয়। জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু সংস্থা এক সোশ্যাল মিডিয়া পোস্টে জানায়, যুক্তরাষ্ট্রের হামলার পর আশেপাশের এলাকায় কোনো অতিরিক্ত তেজস্ক্রিয়তা দেখা যায়নি। ইরানের পারমাণবিক শক্তি সংস্থা এই হামলার সত্যতা স্বীকার করলেও বলেছে, হামলা তাদের পারমাণবিক উন্নয়ন কোনো বাধা সৃষ্টি করতে পারবে না। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সার দাবি করেছেন, ইরানের পারমাণবিক প্রোগ্রাম 2 বছর পিছিয়ে গেছে। যদিও তেহরান এই দাবি প্রত্যাখ্যান করেছে। ইরানের পার্লামেন্ট সদস্য মাহাদি মোহাম্মদী বলেন, ইরানের দৃষ্টিকোণ থেকে অপ্রত্যাশিত কিছুই ঘটেনি। তারা কয়েক রাত ধরে ফর্ডো সাইটে হামলার প্রত্যাশায় ছিলেন এবং সেখানকার কর্মীরা আগেই সরে গিয়েছিলেন। হামলা হলেও মারাত্মক কোনো ক্ষতি হয়নি। ভারতের বাঁধ নির্মাণ পর্যন্ত অপেক্ষা করব, শেষ হলেই 10টি মিসাইল মারব। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার টাম্পায় সফররত পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ভারতের বিরুদ্ধে বিভিন্ন হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান। তিনি বলেছেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং পাকিস্তান ধ্বংসের মুখে পড়ে, তাহলে পুরো বিশ্বের অর্ধেক ধসিয়ে দেব, এরপর নিজেরা ধ্বংস হবে। তিনি মূলত এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন। আসিম মুনির বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ। যদি আমরা মনে করি আমরা ধ্বংস হচ্ছি, তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে ধসিয়ে নিয়ে যাব। 2 মাসের ব্যবধানে যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান। দেশটির রাজনৈতিক ব্যক্তিরা এবং বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। চলতি বছরের মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে 4 দিনের সংঘাত হয়। এর আগে গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে সশস্ত্র হামলায় 26 জন নিহত হন। ওই হামলার জেরে পাকিস্তানের সঙ্গে সিন্ধুর নদ চুক্তি বাতিল করে ভারত। তখন নয়াদিল্লি হুমকি দেয়, সিন্ধুর জল আর পাকিস্তানকে দেওয়া হবে না। এ নিয়ে পাকিস্তানের সেনা প্রধান যুক্তরাষ্ট্রের এই অনুষ্ঠানে জানিয়েছেন, সিন্ধু নদীতে ভারতের বাঁধ নির্মাণ করার জন্য তারা অপেক্ষা করবেন। যখনই বাঁধটি বানানো শেষ হবে, তখনই মিসাইল মেরে এটি ধসিয়ে দেবেন। আসিম মুনির বলেন, আমরা বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, যখন বানানো শেষ হবে 10টি মিসাইল মেরে এটি ধ্বংস করে দেব। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের কোনো অভাব নেই। অনুষ্ঠানে নৈশভোজে অংশ নেন তিনি। সেখানে উপস্থিত সূত্রগুলো দ্য প্রিন্টকে এসব তথ্য জানিয়েছে। বিশ্ব ব্যাংকের সহায়তায় 1960-এর দশকে ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু নদ চুক্তি হয়। এর মাধ্যমে সিন্ধুর অববাহিকা থেকে আসা তিনটি নদীর জল পায় পাকিস্তান।
গাজা দখলে ইসরায়েলের পরিকল্পনা নিয়ে এরদোয়ানের বিস্ফোরক মন্তব্য। গাজায় পূর্ণ সামরিক নিয়ন্ত্রণ নেওয়ার ইসরায়েলের সিদ্ধান্তকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়ব এরদোয়ান। শনিবার ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে এক টেলিফোনে আলাপে তিনি এই মন্তব্য করেন, খবর আনাদোলু এজেন্সির। তুরস্কের যোগাযোগ অধিদপ্তরের বরাতে জানা গিয়েছে, দুই নেতা গাজার বর্তমান পরিস্থিতি ও ইসরায়েলের হামলা নিয়ে আলোচনা করেন। এরদোয়ান বলেন, ফিলিস্তিনের পাশে থাকার প্রতিশ্রুতি অব্যাহত রাখবে আঙ্কারা। তিনি ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডার সম্ভাব্য ফিলিস্তিন রাজ্য স্বীকৃতি সম্পর্কিত মন্তব্যে গুরুত্বপূর্ণ হিসেবে আখ্যা দেন এবং জানান, পশ্চিমা বিশ্বে ইসরায়েল বিরোধী সমালোচনা বাড়ছে। শান্তি প্রতিষ্ঠার জন্য তুরস্ক তার কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাবে বলেও তিনি আশ্বাস দেন। এদিকে শনিবার সন্ধ্যায় ইস্তানবুলে হাজারো মানুষ ইসরায়েলের গাজায় হামলা ও অবরোধের প্রতিবাদে রাস্তায় নেমে আসে। প্যালেস্টাইনের জন্য সহায়তা প্ল্যাটফর্ম নামে 15টি নাগরিক সংগঠনের আয়োজনে বি হোপ ফর গাজা শীর্ষক এ মিছিল বায়েজিদ স্কোয়ার থেকে শুরু হয়ে আইকনিক হাজিয়া সোফিয়া মসজিদের দিকে অগ্রসর হয়। সিনহুয়া জানিয়েছে, বিক্ষোভকারীরা "খুনি ইসরায়েল, ফিলিস্তিন ছাড়ো" স্লোগান দেন, ফিলিস্তিনি পতাকা বহন করেন এবং ব্যানারে গাজায় ক্ষুধার্ত মানুষের জন্য ইসরায়েলকে দায়ী করে জবাবদিহিতার দাবি জানান। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী, 18 মার্চ থেকে ইসরায়েলের নতুন করে শুরু হওয়া তীব্র হামলা অন্তত 9482 জন ফিলিস্তিনি নিহত ও 40,809 জন আহত হয়েছেন। গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 61,369 এবং আহতের সংখ্যা 1,52,850-এ। এছাড়া অপুষ্টি ও অনাহারে গত 24 ঘন্টায় আরও 11 জনের মৃত্যু হয়েছে। অক্টোবর 2023 থেকে এ ধরনের কারণে মোট মৃত্যুর সংখ্যা 2012-তে গিয়ে দাঁড়িয়েছে, যার মধ্যে 98 জন শিশুও রয়েছে। শুক্রবার ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন দেয়। এই সিদ্ধান্তকে আন্তর্জাতিক সম্প্রদায় ও মানবাধিকার সংগঠনগুলো তীব্র সমালোচনা করেছে। সমালোচকদের মতে, এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন, গাজার মানবিক সংকট আরও বাড়াবে এবং যুদ্ধবিরতি প্রচেষ্টা ব্যাহত করবে। হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা হয়েছি, টিউলিপ। বাংলাদেশে দুর্নীতি মামলায় অভিযুক্ত হওয়ার পর নিজেকে বলির পাঠা বলে দাবি করেছেন ব্রিটিশ পার্লামেন্ট সদস্য ও প্রাক্তন ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ জানিয়েছেন, মামলাটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছেন তিনি। খবর গার্ডিয়ানের। 42 বছর বয়সী লেবার পার্টির নেত্রী জানান, তিনি গত সপ্তাহে সাংবাদিকের মাধ্যমে জানতে পারেন, ঢাকার পূর্বাঞ্চলের জমি বরাদ্দে প্রভাব খাটানোর অভিযোগে তাকে আরও 20 জনকে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয়েছে। মামলার শুনানি আগস্ট 11-য় ধার্য করা হয়েছে। তবে টিউলিপ জানিয়েছেন, তিনি এখানে কোনো আনুষ্ঠানিক সমন পাননি এবং অভিযোগপত্র দেখেননি। তার ভাষ্যে, "আমি যেন এক অদ্ভুত দুঃস্বপ্নের মধ্যে আটকে রয়েছি, যেখানে বিচার শুরু হতে যাচ্ছে, কিন্তু আমি জানি না আমার বিরুদ্ধে আসল অভিযোগটা কি।" বাংলাদেশ কর্তৃপক্ষ জানিয়েছে, যুক্তরাজ্য বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি না থাকার প্রয়োজনে তার অনুপস্থিতিতেই বিচার হতে পারে। টিউলিপ সিদ্দিক বলেন, গত বছরের জুলাইয়ে লেবার পার্টির নির্বাচনী জয়লাভের পর তিনি অর্থনৈতিক সচিব ও সিটি মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন এবং তার কাজ উপভোগ করছিলেন। কিন্তু একই সময় বাংলাদেশের ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভে শেখ হাসিনার সরকারের পতন হয়। ক্ষমতা পরিবর্তনের পর অর্থনীতিবিদ ও হাসিনার দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী মুহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ শুরু হয়।
প্রথমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের রাশিয়ার সঙ্গে চুক্তি থেকে 5 বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ ওঠে, যা টিউলিপ সম্পূর্ণ মিথ্যে বলে উড়িয়ে দিয়েছে। পরে 2004 সালে লন্ডনের কিংস ক্রসে একটি ফ্ল্যাট উপহার পাওয়ার অভিযোগও আসে, যা তিনি ব্যাখ্যা করেছেন। নিরাপত্তাজনিত কারণে অন্য কারো মালিকানাধীন বাড়িতে থাকার প্রসঙ্গ নিয়েও সমালোচনার মুখে পড়েছেন টিউলিপ। তবে যুক্তরাজ্যের মন্ত্রীদের নীতিগত আচরণবিধি পর্যালোচনার স্বাধীন উপদেষ্টা স্যার লরি ম্যাগনাস তার আর্থিক বিষয়াদি খতিয়ে দেখে অভিযোগ থেকে তাকে মুক্তি দেন। টিউলিপ অভিযোগ করেন, বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের পর নোংরা রাজনীতি তার উপর চালানো হচ্ছে। তার কথায়, এটি মোহাম্মদ ইউনূস ও আমার খালা শেখ হাসিনার মধ্যে রাজনৈতিক দ্বন্দ্বের ফলাফল, আর আমি এর বলি হয়েছি। বাংলাদেশে যারা অপরাধ করেছে তাদের শাস্তি হওয়া উচিত, কিন্তু আমি তাদের মধ্যে নই। নবান্ন অভিযানে ধুন্ধুমার, পুলিশের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের বিজেপির, পোস্ট শুভেন্দুর। নবান্ন অভিযানে ধুন্ধুমার, পুলিশের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের বিজেপির। পার্ক স্ট্রিট থানায় সিপি সহ একাধিক পুলিশ কর্মীর বিরুদ্ধে অভিযোগ। নবান্ন অভিযানে জাতীয় পতাকার অবমাননার অভিযোগ দায়ের। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের অভিযোগের উল্লেখ করে পোস্ট শুভেন্দু অধিকারীর। শুভেন্দু পোস্ট করে জানিয়েছেন, গতকাল আন্দোলনকারীদের উপর নির্মম অত্যাচার মমতার পুলিশের। জাতীয় পতাকার অবমাননা করতেও ছাড়েনি পুলিশ। শঙ্কর ঘোষ সিপি পুলিশ কর্মীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। আমরা এর শেষ দেখে ছাড়ব, পোস্ট বিরোধী দলনেতার। গতকাল আরজিকর কাণ্ডের এক বছর পূর্ণ হয়। তরুণী চিকিৎসকের মা বাবার আহ্বানে অভিযানে যোগ দেন শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। কিন্তু মিছিলটি পার্ক স্ট্রিটে পৌঁছতেই ধুন্ধুমার বাধে। ব্যারিকেড ভাঙার চেষ্টা করে আন্দোলনকারীরা, পাল্টা পুলিশের লাঠিচার্জ। অভিযোগ, লাঠিচার্জে আহত হন শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। পাল্টা তৃণমূলের বক্তব্য, অরাজকতা, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, লাঠি দিয়ে পিটিয়েছে, প্রত্যেকে লাঠির ঘা খেয়েছে, প্রত্যেকে লাঠির ঘা খেয়েছে। তৃণমূল বিধায়ক ও শিল্পমন্ত্রী শশী পাঞ্জা বলেন, আজ কলকাতার বুকে অরাজকতা কে তৈরি করলো? ভারতীয় জনতা পার্টি। কোথাও ব্যারিকেড ভাঙার চেষ্টা, কোথাও পুলিশের ব্যাপক লাঠিচার্জ, পুলিশের ব্যাপক লাঠিচার্জ, তো কোথাও আবার ধস্তাধস্তি, কোথাও ঠেলাঠেলি। আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের বর্ষপূর্তির দিনে বিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন তার মা বাবা। সেই কর্মসূচি ঘিরে উত্তপ্ত হয়ে উঠল নবান্ন থেকে প্রায় 7 কিলোমিটার দূরের পার্ক স্ট্রিট। শনিবার বিজেপি বিধায়কদের নিয়ে নবান্ন অভিযানে অংশ নেন ও শুভেন্দু অধিকারী। ভারতের উন্নতি সহ্য হচ্ছে না যুক্তরাষ্ট্রের। মার্কিন শুল্ক নীতির তীব্র সমালোচনা করে এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইঙ্গিতপূর্ণভাবে কটাক্ষ করে কঠোর বার্তা দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তার অভিযোগ, কিছু দেশ ও তাদের নেতারা ভারতের দ্রুত অগ্রগতি সহ্যই করতে পারছে না। এনডিটিভির খবরে বলা হয়, মন্ত্রী মজার ছলে ট্রাম্পকে সবকে বস বিশেষায়িত করে বলেন, তারা আমাদের উন্নতিতে খুশি নন। সবকে বস তো আমরাই, না হলে ভারত এত দ্রুত এগোচ্ছে কিভাবে? তাদের এই উন্নতি হজমই হচ্ছে না। শনিবার মধ্যপ্রদেশের রায়সেন জেলার উমারিয়া গ্রামে বিইএমএল এর ব্রহ্মা রেল হাবের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বক্তব্য দেন রাজনাথ সিং। সে সময় তিনি বলেন, এখন এমন চেষ্টা চলছে যাতে ভারতের তৈরি পণ্যের দাম বাড়িয়ে বিদেশি বাজারে প্রতিযোগিতায় পিছিয়ে দেওয়া যায়। তিনি বলেন, তাদের লক্ষ্য একটাই, অন্য দেশগুলো যেমন ভারতীয় পণ্য কিনতে অনাগ্রহী হয়, কিন্তু আমি সবাইকে আশ্বস্ত করছি, ভারতের উন্নতির গতিতে থামাতে কোনো বৈশ্বিক শক্তি পারবে না। ভারত সুপার পাওয়ার হবে। প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, ভারতের উন্নয়ন আজ শুধু অর্থনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং প্রতিরক্ষা প্রযুক্তিও থাকে দেশ নতুন উচ্চতায় পৌঁছেছে। এর বড় কারণ হলো আত্মনির্ভর ভারতের অঙ্গীকার। তিনি অপারেশন সিঁদুরের উদাহরণ টেনে বলেন, সে অভিযানে ভারতীয় সেনারা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ও সরঞ্জাম ব্যবহার করেছে, যা সাফল্যের মূল চাবিকাঠি ছিল। তার ভাষায়, প্রতিরক্ষা খাতে বিদেশ নির্ভরতা থেকে বেরিয়ে আসা এবং নিজের সক্ষমতা বৃদ্ধি করার অঙ্গীকারের কারণেই ভারত আজ এই অবস্থানে দাঁড়িয়ে। রাজনাথ সিং উল্লেখ করেন, আগে প্রায় সব ধরনের সামরিক সরঞ্জাম, বিমান, যুদ্ধাস্ত্র, গোলাবারুদ বিদেশ থেকে আমদানি করতে হতো। এতে শুধু বিপুল অর্থ ব্যয় হতো না, বরং কৌশলগত নিরাপত্তার ক্ষেত্রেও ঝুঁকি থাকত। আজ পরিস্থিতি বদলে গিয়েছে। আমরা এখন শুধু নিজেদের প্রয়োজন মেটাচ্ছি না, বরং বিমান থেকে শুরু করে অস্ত্র, এমনকি উন্নত সামরিক সরঞ্জামও বিদেশে রপ্তানি করছি। আমাদের প্রতিরক্ষা উৎপাদন ও রপ্তানি ইতিহাসে প্রথমবারের মতো রেকর্ড ছুঁয়েছে, গর্বের সঙ্গে বলেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মেক ইন ইন্ডিয়া উদ্যোগকে রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষা বিপ্লবের চালিকা শক্তি হিসেবে উল্লেখ করেন। তার মতে, নতুন ভারতের নতুন প্রতিরক্ষা খাতে বিশ্বে ভারতের অবস্থান আরও শক্তিশালী করছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী দৃঢ় কণ্ঠে ঘোষণা দেন, এখন সময় এসেছে বিশ্বের সামনে প্রমাণ করা যে ভারত কোনো ক্ষেত্রে পিছিয়ে নেই এবং আমাদের উন্নয়নের ধারা কেউ থামাতে পারবে না। মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক বাংলাদেশি ভারতে গ্রেফতার। বাংলাদেশে হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক পলাতক আসামিকে গ্রেফতার করেছে ভারতের মুম্বাই ক্রাইম পুলিশ। রবিবার টাইমস অফ ইন্ডিয়া জানায়, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ক্রাইম ইন্টেলিজেন্স ইউনিট 37 বছর বয়সী মোহাম্মদ জামাল হোসেন পতুন্দার ওরফে কুদ্দুস রহিম শেখকে আটক করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জামাল হোসেন বাংলাদেশের ঢাকা বিভাগের রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার উত্তর দৌলতদিয়ার মাওলাপাড়া এলাকার বাসিন্দা। তিনি অবৈধভাবে ভারতে প্রবেশের পর জাল পরিচয়পত্র সংগ্রহ করে সেখানে বসবাস করেছিলেন। দক্ষিণ মুম্বাইয়ের কামাঠিপুরা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে প্রতারণা, বিশ্বাসভঙ্গ, বিদেশি আইন ও অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। পুলিশ জানায়, জামাল হোসেন কোনো বৈধ নথি ছাড়াই বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। বাংলাদেশের আদালত তাকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দিলেও তিনি পালিয়ে ভারতে চলে আসতে সক্ষম হন। দীর্ঘদিন ধরে বাংলাদেশের পুলিশ তার সন্ধান করছিল। তদন্তে জানা গিয়েছে, তিনি 2023 সাল থেকে ভারতে বসবাস করছেন। গ্রেফতারের সময় তার কাছ থেকে জাল আধার কার্ড, ভোটার আইডি ও প্যান কার্ডের কপি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি পাসবুক, বাংলা ভাষায় লেখা একটি গ্রেফতারি পরোয়ানা উদ্ধার করা হয়, যা যাচাই করে দেখা গিয়েছে বাংলাদেশের আদালতে জারি করা। পুলিশ বর্তমানে খতিয়ে দেখেছে ভারতের ভুয়ো পরিচয়পত্র, ভোটার আইডি এবং আধার কার্ড তৈরিতে কারা তাকে সহায়তা করেছিল।
ভিসা হলেও যুক্তরাষ্ট্রে ঢুকতে যাদের $15,000 লাগবে। পর্যটন বা ব্যবসার উদ্দেশ্যে ভিসার আবেদনকারীদের কাছ থেকে $15,000 পর্যন্ত জামানত আদায়ের একটি পরীক্ষামূলক কর্মসূচি চালু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র সরকার। জাম্বিয়া ও মালাবির ভ্রমণকারীরা এই নীতির প্রথম নিশানা হবেন বলে মার্কিন পররাষ্ট্র দপ্তর গত মঙ্গলবার নিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিজ্ঞপ্তির উদ্ধৃতি দিয়ে সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। পররাষ্ট্র দপ্তরের ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 12 মাস মেয়াদী এই পাইলট প্রোগ্রামের লক্ষ্য এমন দেশগুলোর নাগরিকদের নিয়ন্ত্রণ করা, যেখান থেকে আসা ভিসাধারীদের মধ্যে যুক্তরাষ্ট্রে নির্ধারিত সময়ের বেশি থাকার হার বেশি, অথবা যেসব দেশে নিরাপত্তা যাচাই ও স্ক্রিনিং ব্যবস্থা দুর্বল বলে বিবেচিত হয়। প্রতিবেদন অনুযায়ী এই কর্মসূচি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবৈধ অভিবাসন রোধের এজেন্ডাকে সামনে রেখে নেওয়া আরও একটি পদক্ষেপ। 12টি দেশের নাগরিকদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ এবং মার্কিন ভিসাধারী দর্শনার্থীদের জন্য নতুন কিছু ফি চালু করার পরে সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র। নতুন নিয়ম অনুযায়ী যেসব দেশের নাগরিকদের ভিসা মেয়াদ উত্তীর্ণ থাকার হার বেশি, তাদের এই জামানত দিতে হবে। তবে কানাডা ও মেক্সিকোর ভ্রমণকারী এবং যুক্তরাষ্ট্রের ভিসা ওয়েভার কর্মসূচিতে অংশ নেওয়া 40টিরও বেশি দেশের নাগরিক এর বাইরে থাকবেন। এই কর্মসূচির অধীন নাগরিকরা 90 দিন পর্যন্ত ব্যবসা বা ভ্রমণের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে ভিসা ছাড়া যেতে পারেন। 20 আগস্ট থেকে শুরু হবে 12 মাসের এই পরীক্ষামূলক কর্মসূচি। এটি যুক্তরাষ্ট্রের B1 ব্যবসায়িক ভিসা এবং B2 পর্যটন ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে। কিছু দেশ নির্দিষ্ট বিদেশি নাগরিক সাময়িক ভিসা দেওয়ার আগে এমন জামানত বা নিশ্চয়তা দিয়ে থাকে যেন তারা ভিসার শর্ত, বিশেষ করে থাকার সময়সীমা মেনে চলে। প্রতি বছর যুক্তরাষ্ট্র হাজারো বিদেশি শিক্ষার্থী, পর্যটক ও কর্মীকে অস্থায়ী নন ইমিগ্রেন্ট ভিসা দেয়। এসব ভিসার মেয়াদ কয়েক সপ্তাহ থেকে কয়েক বছর পর্যন্ত হতে পারে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত বন্ডের তিনটি স্তর রয়েছে, 5,000, 10,000 ও $15,000। পররাষ্ট্র দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়, কর্মসূচি চলাকালীন প্রায় 2,000 ভিসা আবেদনকারীকে জামানত দিতে হবে। যদি গড়ে জামানতের পরিমাণ $10,000 ধরা হয়, তবে 2,000 আবেদনকারীর জন্য তা অঙ্কের হিসেব দাঁড়াবে মোট 2 কোটি ডলারে, বলা হয় বিজ্ঞপ্তিতে। জামানতের পরিমাণ নির্ধারণ করবেন কনস্যুলার কর্মকর্তারা। তারা আবেদনকারীর ব্যক্তিগত অবস্থা, যেমন ভ্রমণের কারণ, চাকরি, আয়, দক্ষতা, শিক্ষাগত যোগ্যতাও বিবেচনায় নেবেন। ভারত বাংলাদেশ সীমান্তে আলো জ্বালাতে গিয়ে মৃত্যু বিএসএফ জওয়ানের। সীমান্তে আলো জ্বলছিল না, সমস্যা খতিয়ে দেখতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক বিএসএফ জওয়ানের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তে। মৃত জওয়ানের নাম স্বপ্নলীন সুভাষ সোনাওয়ানে, বাড়ি মহারাষ্ট্রের ধুলেতে। তিনি বিএসএফ এর 57 নম্বর ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। বিএসএফ কনস্টেবল সুভাষ ব্যাটালিয়নে ইলেকট্রিশিয়ানের কাজ করতেন। গতকাল রাতে সীমান্তে আলোর সমস্যা হচ্ছিল, জ্বলছিল না বেশ কিছু আলো। বিষয়টি জানতে পেরে কি সমস্যা রয়েছে তা খতিয়ে দেখতে কুমারগঞ্জ ব্লকের বটুন গ্রাম পঞ্চায়েতে মাধবপুর বিওপির দোলাকুড়িতে যান সুভাষ। সেখানে ইলেকট্রিকের কাজ করার সময় শক খান, লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে বিষয়টি নজরে আসতে তাকে চিকিৎসার জন্য বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে খবর পেয়ে রবিবার বালুরঘাট জেলা হাসপাতালে আসেন বিএসএফ এর 57 নম্বর ব্যাটালিয়নের উচ্চপদস্থ আধিকারিকরা।
এদিন দেহটি ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। কিভাবে ওই জওয়ান বিদ্যুৎস্পৃষ্ট হলেন তা নিয়ে তদন্তে নেমেছে পতিরাম থানা ও বিএসএফ। তবে এই নিয়ে ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চাননি বিএসএফ আধিকারিকরা। মৃত জওয়ানের পরিবারকে খবর দেওয়া হয়েছে। বছর 9 আগে তিনি বিএসএফ এ যোগ দিয়েছিলেন বলেও জানা গিয়েছে।